নিজের চাকরি বাঁচানোর জন্য আরেক মায়ের সন্তানের উপর গুলি চালায়, অথচ সেই চাকরির টাকা দিয়ে নিজের সন্তানকে খাওয়ায়। বাহ সোনার বাংলাদেশ, আহারে সোনার বাংলাদেশ রে, কি অবস্থা মনা। আমি একটা কিছু বুঝতেছি না, ছাত্ররা তাদের মানে অধিকারের জন্য আন্দোলন করতেছে। এখানে ছাত্ররা কারোর বিরুদ্ধে আন্দোলন করতেছে না, কারোর সরকার পতনের আন্দোলন করতেছে না, তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে, তাদের এর কোটা কোটার জন্য আন্দোলন করতেছে, কোটা বিরোধী আন্দোলন করতেছে। কারণ আমাদের দেশে হাজারো মেধাবী চাকরি পাইতেছে না কোটার কারণে, তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে, আর এখানে পুলিশ গুলি চালাইতেছে। কি সুন্দর বাংলাদেশ, আহ কি সোনার বাংলাদেশ। আমি একটা কথা বুঝতেছি না, পুলিশ কেন গুলি চালাবে? যদি আপনার চাকরি বাঁচানোর জন্য গুলি করতে হয় তাহলে ওই চাকরি ছেড়ে দেন। আপনি গুলি চালায় কোনো মায়ের বুক খালি করেন, ওই চাকরি বাঁচানোর জন্য গুলি চালান, কোনো মায়ের বুক খালি করেন, আবার সে চাকরির টাকা দিয়ে আপনার সন্তানকে লালন পালন করেন, সন্তানকে খাওয়ান। আহ সোনার বাংলাদেশ, কি সুন্দর সিস্টেম। আহ এটা বলে স্বাধীন বাংলাদেশ। লজ্জা থাকা উচিত আপনাদের, লজ্জা থাকা, বিন্দু পরিমাণ যদি লজ্জা থাকে, বিন্দু পরিমাণ যদি মানসিকত্ব জ্ঞান থাকে, তাহলে আপনারা এইসব কাজ করতেন না। ছাত্ররা তো কারোর বিরুদ্ধে আন্দোলন করতেছে না, ছাত্ররা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে। এখানে সরকার পতনের আন্দোলন তো করতেছে না, তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেছে। তাদেরকে গুলি চালায়, লাঠিচার্জ করে, তাদের উপর হামলা। আহ সোনার বাংলাদেশ। এ চাকরি করার দরকার নাই, যে চাকরির জন্য কোনো মায়ের বুক খালি করবেন ওই চাকরি ছেড়ে দেন, ছাড়ি দেন ওই চাকরি। কোনো মায়ের বুক খালি করেন, আবার চাকরি বাঁচানোর জন্য আবার সে চাকরির টাকা দিয়ে নিজের সন্তানকে খাওয়ান। লজ্জা থাকা, লজ্জা থাকা দরকার আপনাদের, বিন্দু পরিমাণ লজ্জা থাকা দরকার আপনাদের। যদি লজ্জা থাকতো আপনারা মনে হয় এইসব কাজ করতেন না। খুবই দুঃখজনক মনা, খুবই দুঃখজনক বাংলাদেশের এই ভয়াবহ অবস্থা, খুবই দুঃখজনক। আমরা ফিলিস্তিনে যখন মুসলমান মারা গিয়েছে তখন তাদের পক্ষ নিয়ে কথা বলছে, অনেকে বলছে যে ফিলিস্তিনে ফাটাই দেন, নিয়ে যুদ্ধ করবো, কিন্তু আজকে বাংলাদেশে কোটা সংস্থা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে, তারা তো কোনো সরকার পতনের আন্দোলন করতেছে না, কোনো সরকার পতনের আন্দোলন করতেছে না, তারা তাদের মেধার যেই চাহিদা তার তার পক্ষে আন্দোলন করতেছে। এখানে পুলিশ গুলি করতেছে। চাকরি বাঁচানোর জন্য যদি আপনি গুলি চাটতে হয় তাহলে চাকরি ছাড়ি দেন। চাকরি যে টাকা, একটা মায়ের বুক খালি করে আপনি যে চাকরির টাকা বেতন পান, ওই চাকরির টাকা আপনার সন্তানকে খাওয়ান। কি সুন্দর বাংলাদেশ, এটা হলো স্বাধীন বাংলাদেশ। লজ্জা থাকা দরকার আপনাদের বিন্দু পরিমাণ।